পুনার আমি বলেন মায়ন্তি পোহানিল্লা হাওয়া এ নোয়া এল্লা বাহিনী আমার নবীন অফকে অনুসরণ করে প্রবৃত্তিকে অনুসরণ করে কোনো কথা বলেন না আমার নবী যেটা বলেন সেটা হল ওহি আমি যা বলতে বলি তাই তিনি বলেন আমার নবী যদি নিজের থেকে বানিয়ে কোন কথা যদি কোরআনের ভিতরে আমার নামে চালায় দিতেন আমি আল্লাহ রব্বুর আমি আমার নবীর ডান হাতকে চেপে ধরতাম আর তার কণ্ঠ নালিকে আমি আল্লাহ রব্বুর আর কেটে ফেলে দিতাম তিনি যা বলেছেন সব কার কথা পাকের কথা তিনি হচ্ছেন গোটা বিশ্বের সর্বশ্রেষ্ঠ চরিত্রের আধার তার চরিত্রের সার্টিফিকেট পাক দিচ্ছেন চরিত্রের সার্টিফিকেট কে দিলেন পাক দিয়েছেন কোরআনে করিমের মধ্যে আল্লাহ রব্বুল বলেন নবী আপনি হচ্ছেন পুত পবিত্র চরিত্রের উপরে প্রতিষ্ঠিত সুবহানাল্লাহি বিহামদি আপনি শ্রেষ্ঠ চরিত্রের উপরে প্রতিষ্ঠিত দেখুন রাসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পাওয়ার পর যখন তিনি ঘরে প্রবেশ করেছেন সর্বপ্রথম হযরতে জিব্রাইলের সঙ্গে জীবনের প্রথম দেখা ভয় পেয়েছেন শরীর জ্বর এসেছে এবং হযরতে খাদিজাকে গিয়ে বলছেন যে আমাকে ঢেকে দাও আমার আমি ভয় পেয়েছি হযরতে তিনি রকে বলছেন আবার হে এর পিতা আপনার ভয় পাওয়ার কোন কারণ নাই আপনাকে জেন বা শয়তান কোন অনিষ্ট করতে পারে না কারণ আপনি এতিমদেরকে মিসকিনদেরকে খেতে দেন আপনি বিধবাকে আশ্রয় দেন আপনি প্রতিবেশীর হক আদায় করেন আপনি আত্মীয়দের হক আদায় করেন কি সার্টিফিকেট দিচ্ছেন স্ত্রী স্ত্রী তো স্বামীর জন্য ভালোবাসা দিতে পারে মোহব্বত দিতে পারে জান দিতে পারে কিন্তু ঈমান তো আনতে পারে না ঈমান আনাটা তো সহজ ব্যাপার না কিন্তু রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি যখন তাকে তাওহীদের দাওয়াত দিলেন রিসালাতের দাওয়াত দিলেন এবং বললেন আমি নবী হযরত খাদিজা এক মুহূর্ত দেরি করেন হযরতে খাদিজা তার কাছে রাসূলুল্লাহ যখন রিসালাতের দাওয়াত পেশ করলেন সঙ্গে সঙ্গে হযরত খাদিজা পড়ে নিলেন লা ইলাহা ইল্লাল্লাহ

আমার বন্ধুগণ হাসুর করিম সালিবসাল্লামের উপরে স্ত্রী মান আনলেন খাদেম ছিলেন হজরত সাইদ খাদেম তো তার প্রভুর জন্য জান দিতে পারে মাল দিতে পারে মোহব্বত করতে পারে সব পারে খাদেম ইমান আনতে পারে না যেহেতু খাদেমের কাছে তার সাহেবের ইনস অ্যান্ড তার ভেতর বাইর সব সব কিছুই পরিষ্কার থাকে হাজরতে রাসুলের খাদেম ছিলেন হাজরতে জাইদ হাজরত জাইদ তার উপরে যখন পনেরো বছর খাদেম ছিলেন রসুল্লাহ হুজুর যখন তার কাছে দাওয়াত পেশ করলেন যখন রেসারাতের দাওয়াত পেশ করলেন তাওহিদের দাওয়াত দিলেন খাদেম জাইদ একটু চিন্তা করলেন না সাথে সাথে পড়লেন ইল্লাহ মোহাম্মদ রসুল্লাহ বন্ধু ছিলেন হাজরত আবু বকর সিদ্দিক বছরের বন্ধু কত বছরের বন্ধু বিশ বছর বিশ বছর বসে একজন বন্ধু আর একজন বন্ধুকে চিনতে মুঠেই কিছু বাকি থাকে না হাজরা তাবু বকরদ্দি আনহু তার কাছে যখন রসুল্লাহ নবুয়তের দাওয়াত পেশ করলেন হাজরাতে আবু বকর এক মুহূর্ত দেরি করেন নাই বলেছেন আপনার চরিত্র নবুয়তের চরিত্র আগেই বুঝতে পেরেছি সাধারণ মানুষের চরিত্র এমন হতে পারে না তিনিও কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন সাহাবাই কেরাম রসুলের প্রতি এই মোহাব্বত এই শ্রদ্ধা তারা পোষণ করেছেন নবী তার চরিত্র দিয়ে মানুষের সামনে নিজেকে প্রকাশ করেছেন তার চরিত্র দুই রকম ছিল না চরিত্র রকম ছিল ব্যক্তিগত চরিত্র আর পারিবারিক চরিত্র দু না তার ব্যক্তিগত যে চরিত্র ওইটাই ছিল তার ঘরের চরিত্র যেটা ছিল ঘরের সেটাই ছিল বাইরের হযরত আয়েশা সিদ্দিকরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাহাবীদের প্রশ্নের জবাবে বলেছেন রাসূলের চরিত্র হচ্ছে কোরআন রাসূলের চরিত্র কি কোরআন রাসূলুল্লাহ পৃথিবীতে কেন আসছেন আসার কারণ হলো তিনি হচ্ছেন আদর্শ আল্লাহ নবী বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি তোমাদের জন্য গ্রহণ যোগ্য মহত্তম আদর্শ হতেছে তোমাদের রসুল তোমাদের রসুলের ভেতরে তোমাদের আদর্শ রয়েছে তার কাছ থেকে তোমরা আদর্শ গ্রহণ করো তিনি এতিমের আদর্শ শিশুর আদর্শ কিশোরদের আদর্শ যুবকের আদর্শ তরুণের আদর্শ বৃদ্ধের আদর্শ পিতার আদর্শ নানার আদর্শ স্বামীর আদর্শ সেনাপতির আদর্শ শ্রমিকের আদর্শ রাষ্ট্রপ্রধানেরও সকলের জন্য আদেশ যেই যুগে ব্যভিচার উলঙ্গপনা দিয়েছিল সমাজ ভর্তি। আল্লাহর ঘর তবাব করে নারী আর পুরুষরা উলঙ্গ হয়ে সেই যুগে রাসূলুল্লাহ যখন কাবা শরীফ রিকনস্ট্রাকশন হচ্ছিল পুনর্নির্মাণ হচ্ছিল তখন তিনি বহন করছিলেন পাথরগুলি মাথায় করে তার চাচা তাকে বললেন তোমার তো বড় কষ্ট হচ্ছে তুমি এখন এইটাকে ঘরের উপরে লুঙ্গিটা খোলা ঘাড়ের উপরে রেখে তারপর এটা বহন করো হুজুর যখন লুঙ্গির গিরায় হাত দিয়েছেন খুলবেন এই চিন্তা করে ঘাড়ের উপরে রেখে পাথর বহন করবেন লুঙ্গির গিটে হাত দিয়েছেন খোলেন নাই লুঙ্গির গিটের উপরে হাত রেখে তিনি চিন্তা করলেন এতগুলি লোকের সামনে কাপড়টা খুললে পরে কি সরম হবে কাপড়টা খোলেনি নাই শুধু খুললে পরে কি লজ্জা হবে এই আগাম সরমের অনুভূতিতে মোহাম্মদ সাল্লাহাম ব্যবসায়ী জামিনের উপরে পড়ে গিয়েছে আদর্শ কাকে বলে শিশুর আদর্শ কিশোরের আদর্শ স্বামীর আদর্শ পিতার আদর্শ নানা আদর্শ গোটা পৃথিবীর সমস্ত মানুষের আদর্শ রসুরে করিম সাল্লু আলিহি ওসাল্লাম তার কাছে তিনি স্ত্রীদের আদর্শ ছিলেন তিনি নানা আদর্শ ছিলেন এমাম হোসাইনকে তিনি কোলে নিচ্ছেন ঘাড়ে উঠছে বাচ্চা বুকের উপরে উঠছে একজন সাহাবি বলছেন হুজুর বাচ্চা পেলে আপনি এত আদর করেন আমার তো ছয় সাতটা ছেলে মেয়ে আমি মোটে কোলেও নি না আর জীবনে একবার সুমাও খাই না আমার মোটেই সেই না হুজুর বললেন আল্লাহ যদি তোমার দিলের মধ্যে রহম পয়দা না করেন তো আমি কি করতে পারি হুজুর বাচ্চাকে নিয়ে আদর করছেন এমাম হোসাইনকে বলছেন হোসাইন কে বড় বলো তো তুমি বড় না আমি বড় হোসাইন বলছেন আনাজি আমি আপনার থেকে বড় আশ্চর্য কথা তুমি আমার থেকে বড় কিভাবে হোসান বলছেন আনাজি বলুন তো আপনার পিতার নাম কি হজুর বলছেন আমার পিতার নাম আব্দুল্লাহ হোসান বলছেন এই আব্দুল্লাহ এই পর্যন্তই শেষ আপনি তো আমার পিতার মতো পিতা পান নাই আমার আব্বার মতো আব্বা আপনার আছে আমার আব্বাকে বলা হয় আসাদুল্লাহ সমস্ত কাফেরদের জন্য বিজয়ী বীর বান আমার আব্বা এবং আমার আব্বা সম্পর্কে আপনি বলেছেন আমি হচ্ছে একটি জ্ঞানের রাজ্য আর আমি হচ্ছে সেই রাজ্যে প্রবেশের প্রধান তরণ আমার বাপের মতো বাপ আছে আপনার আশ্চর্য হয়ে গেলেন বাচ্চা বলে কি হোসাইন বলছেন আনাজি এবার কন্ত দেখি এবার বলুন তো দেখি আপনার মায়ের নাম কি হুজুর বলছেন আমার মায়ের নাম আমেনা হজরত হোসেন বলছেন এই আমেনা পর্যন্তই শেষ কয়জনে চিনবে কর আমার মায়ের মতো একটা মা আপনার আছে আমার মায়ের মতো একটা মা আপনি পেয়েছেন আমার মাকে চেনেন আমার মা হচ্ছেন জান্নাতের নিসা জান্নাতের সমস্ত মহিলাদের সর্দারিনি আমার মা আমার মায়ের মতো একটা মা আপনি পেয়েছেন হোসেন বলছেন নানাজি আরো বলবো নাকি কয় হ্যাঁ বলো বলছেন আনাজি এবার কম তো দেখি আপনার নানার নাম কি হুজুর বলছেন আমার নামানার নানার নাম আব্দুল হাব হোসেন বলছেন এবার আপনি মানুষের কাছে জিজ্ঞেস করেন কয়জন এই আব্দুল হাব আপনি কি আমার নানার মতো একটা নানা পেয়েছেন আমার নানাকে আপনি জানেন আমার নানা সাইয়েদুল সৈয়দুল মোর সালিন আশরফুল আম্বিয়া রহমতুল্লিল্লাহ বিশ্বনবী জানাবি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী ওসাল্লাম রাসুলে করিম রাসুলে করিম সাল্লি ওসাল্লাম হোসাইন কে বুকের সাথে জড়িয়ে ধরে হোসাইনের ছোটের উপরে তার চিবুকের উপরে তার গন্ড দেশে তার কপলে বারবার চুমো খেতে লাগলেন আর বললেন না না আমি আজকে তোমার সামনে হেরে গেলাম সুবাহ কি আদর করতেন তিনি বাচ্চাদেরকে রসুল্লাহ রাস্তা দিয়ে যেতেন আর বাচ্চারা খেলাধুলা ছেড়ে রসুলের কাছে ছুটে আসত একবার তো রসুল্লাহ একটা বাচ্চার মাথায় হাত বুলিয়ে খেলা ছেড়ে দিয়ে ছুটে আসছে হুজুর তাকে জিজ্ঞেস করলেন তোমার সাথে যে পাখিটা থাকতো সেই লাল পাখিটা কই ছেলে তো কেঁদে ফেলল ছেলে বলে ফেললো যে আপনি বিশ্বনবী আমি একটা ছোট্ট মানুষ আমার পাখির খবর আপনি রাখেন তার চরিত্র দিয়ে মানুষকে জয় করেছিলেন মোহব্বত দিয়ে তরবারি দিয়ে ইসলাম প্রতিষ্ঠিত হয় নাই ইসলাম এসেছে মহব্বত দিয়ে উদারতা দিয়ে ভালোবাসা দিয়ে তরবারি দিয়ে ইসলাম বিজয় হয় নাই পৃথিবীর বুকে পিতা প্রতি ভালোবাসা ইসলামের এক মহান শিক্ষা যা দেখতে পাওয়া যায় রসুল্লাহ সাল্লাহ চরিত্রে আল্লাহ রব্বুল আলমিন বলেন ওয়া কুল্লাহুমা কওলা কারীমা সঙ্গে সম্মানজনক কথা বলো খবরদার বেয়াদবি করবে না আর মা বাপ জন্য তাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করো ও রব্বির রাহমাহুমা কামা রাব্বানি সগীরা পড়েন সবাই ও랍 ফির হামুমা কামা রাব্বানি সরীরা আল্লাহ রাব্বুল আলামিন শিখায় দিলেন বান্দারে তোর মা-বাবির জন্য আমার কাছে দোয়া করায় আল্লাহ আমার মা-বাবা যেমন ছোট্ট বেলায় আমাকে স্নেহের কোলে লালন পালন করেছে মাবুদ গো আমার মা-বাবকে তোমার রহমতের কোলে লালন পালন করো আল্লাহ শিখায় দিয়েছে হাদিস শরীফে আছে হুজুর বসে আছেন মসজিদে নববীতে সাহাবাই বসা এক বৃদ্ধা মহিলক প্রবেশ করেছেন মসজিদে হুজুর তাকে দেখে দাঁড়ায় গেলেন মহিলা আসার পর নবীজি নিজের গায়ের চাদর বিছিয়ে দিলেন মহিলা চলে যাওয়ার পর সাবাইকরাম জিজ্ঞেস করলেন হুজুর একজন সাধারণ মেয়ে লোকের জন্য হুজুর নিজের চাদর বিছাইলেন বুঝলাম না ফজিলত কি চিনলাম না মেয়ে লোকটাকে হজুর বলেন সাহাবিরাম চাদর তো ভালো হক্ত আদায় করতে পারি নাই চিনতে পারো নাই তোমরা বুঝতে পারো নাই আমি দুনিয়া আসার পর আমার মায়ের দুধ আমার কেসমে তেমন হয় নাই আমি আমার মায়ের যত্ন তেমন পাই নাই আদর তেমন পাই নাই যার বুকের দুধ খাইয়া যার কোলে কাখে চড়ে আমি বড় হয়েছি ইনি আমার সেই দুধ মা হাজরাতে হারি মাতু বন্ধুরা মা যদি বেঁচে থাকে রাত্রে বাড়িকে পায় ধরুন বলেন মা অন্যায় করেছি জীবনে বহু বেআমি করেছে আমার মাফ করে দাও বিশ্বাস করুন মা বাপের যদি খেদমত করেন মা বাপ যদি রাজি থাকে রিজকে খাদ্যে টাকায় ইজ্জতে জীবনেও কষ্ট হবে না বিপদে অবিচলতার মুক্ত প্রতীক বিশ্বনবী মুহাম্মদ মোহাম্মদ সাল্লাহ সর্ব অবস্থায় আল্লাহর উপর ভরসা করে ধৈর্য ধরা ক্ষেত্রে তিনি স্থাপন করেছিলেন এক অনন্য দৃষ্টান্ত হিজরতের ঘটনা তার প্রকৃষ্ট উদাহরণ আমার ভাইরা বিপদে অবিচলতা আমাদেরকে শিক্ষা দান করেছেন আমরা দেখতে পেয়েছি বিশ্বনবী জানাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ্লাম হিজরতের রাত কাফেরা চতুর্দিকে দাঁড়ানো হজরতালে সে বলেন্লাহে কাফেরা চতুর্দিকে দিকে ঘিরে দাঁড়িয়েছে গভীর রাত এখন হাতে তাদের তরবারি সকাল হলে পরেই তারা আপনাকে মেরে ফেলে দিবে তাড়াতাড়ি ওঠেন মদিনার দিকে চলে যান আল্লাহ নবী গুমের থেকে জেগে হাজরত আলীকে ডেকে বলেন আলী আল্লাহ অর্ডার করেছে আমি মদিনায় চললাম আমার বিছানার পরে আমার চাদর গায়ে দিয়া শুয়ে থাকো হাজরাত আলী বলেন আল্লাহ রাবিব আপনার চাদর গায়ে দিয়ে ঘুমিয়ে থাকবো সকালবেলায় বেঈমানেরা আপনার বিছানার পরে আপনার চাদর গায়ে অবস্থায় আমি আলিকে তারা মোহাম্মদ মনে করবে আর আমি আলিকে নবী মনে করে তারা তাদের তরবারি দিয়া কেটে কেটে টুকরা টুকরা করে আমারে বিদায় করে দেবে দুনিয়া থেকে এতটুকুন পরোয়া করি না বরং আপা আমার দিলের মধ্যে এটাই তৃপ্তি থাকবে যে আমি আলীর জীবনের বিনিময় আল্লাহর হাবিব দুনিয়ায় বেঁচে আছেন নবীজি ঘরের থেকে বেরোলেন চতুর্দিকে কাফেরেরা দাঁড়ানো আল্লাহ নবী হাতে এক মুষ্টি বালু হাতে নিয়ে পড়ে তিনবার দম করে বালুগুলো ছেড়ে দিলেন বালিগুলি ঘরের চতুর্দিকে কাফেরদের চোখে চলে গেল পরবর্তী সময় রব্বু আরামিন ডেকে বলেন নবীরে বালি যখন নিক্ষেপ আপনি করেছিলেন ধুলাগুলি আপনি তো শুধু নিক্ষেপ করেছিলেন কিন্তু চতুর্দিকে কাফেরদের চোখে গেল কেমনে একদিকে মেরেছিলেন সেই দিকেই তো যাওয়ার কথা ছিল চতুর্দিকের কাভের চোখে চোখে সেগুলো পৌঁছো গেল কেমনে আপনি নিক্ষেপ করেন নাই যখন আপনি নিক্ষেপ করেছিলেন আপনি তো শুধু বালুকোনা ছেড়েছেন আর ওই বালুকোনাগুলি ঘরের চতুর্দিকে সব কাফেরদের চোখে পৌঁছবার দায়িত্ব আমার কুদরত গ্রহণ করেছিল আমার ভাইরা নবীজি বিপদে এতগুলি শত্রু তরবারি নিয়ে তিনি বিপদে ধৈর্য হারা হন নাই আস্তে করে ঘরের থেকে বেরিয়ে হাজরা আবু বকরের বাড়িতে গিয়ে হাজির দরজায় গিয়ে আওয়াজ দিলেন আবু বকর অমনি দরজা খুলে গেল লাভবায় কায়িক হুজুর বলেন আবু বকার রে একটা ডাকে কেমনে সারা দিলে তুমি কি ঘুমায় ছিলে না হাজরা তাবু বকার বলেন হুজুর আপনি বলেছেন আমাকে নিয়ে হিজরত করবেন আমি মনে মনে চিন্তা করেছি না জানি কত রাত্রে নবীজি আসেন উঠতে যদি আমার দেরি হয়ে যায় নবীজি যদি দরজার কাছে দাঁড়ায় দাঁড়ায় আমারে ডাকাডাকি করে আর আমি যদি ঘুমায় থাকি তাহলে আল্লাহ নবীর সঙ্গে বেয়াদি হয়ে যাবে এই মনে করে বিছানায় না ঘুমাইয়া আপনার গলার আওয়াজ শোনার জন্যে এই দরজার সঙ্গে পিঠ লাগায়া লাগায়া দাঁড়ায় ঘুমাচ্ছিল আল্লাহর নবী হাজরা তামুবকারকে সঙ্গে করে নিয়ে চললেন মদিনার দিকে উল্টা পথে রওনা করলেন বারবার কাবা শরীফের দিকে তাকাতে লাগলেন বহারি শরীফে এসেছে নবীজি বারবার কাবার দিকে তাকিয়ে বলতেছেন রে কাবা বড় আশা ছিল তোর কাছে থাকবো তোর খেদমত করব। কিন্তু তোর নিষ্ঠুর সন্তানেরা তোর কাছে আমারে থাকতে দিল না রে আল্লাহ নবী মিসফলা দিয়ে জবালে বলে উপর দিয়ে চলে গেলেন জবালে সুরে গুহার কাছে যখন গিয়েছেন হজর রক্ত হয়ে গেল হাজরত আবু বকরদ্দি আল্লাহ বলছেন হজুর আর উপায় নাই দিন হয়ে গেল এখন বুঝি ধরা পড়ে যাব ওই গুহার মধ্যে গিয়ে আশ্রয় নেই তবে আপনি দাঁড়ান গুহার ভিতরই পাহাড়িয়া গুহা বিচ্ছু থাকতে পারে সাপ থাকতে পারে আমি আগে ঢুকি যদি কোনো হিংস্র প্রাণী থাকে আমার উপর দিয়া আঘাত হয়ে যাক কাল্লার নবী হেবাজতে থাকু হাজরতে আবু তালান আল্লাহতালহ গুহার ভিতরে নামলেন নেমে গুহা সাফ করে হজুরকে ডাকলেন হজুর তশ্রী ফলমালেন গুহার মধ্যে হুজুর বলেন আবু বকার হেটে হেঁটে কষ্ট হয়ে গেছে তুমি বসো তোমার উড়ুর উপরে মাথা রেখে আমি একটু ঘুমাইয়ে যাই আল্লাহর হাবিব ঘুমায় গেলেন হাজরা তাবুবকার লক্ষ্য করে দেখেন চতুর্দিকে অনেকগুলি গর্ত দেখা যায় এই গর্ত থেকে সাপ আসতে পারে বিচ্ছু আসতে পারে মনে করে নিজের গায়ের চাদর ছিঁড়ে ছিঁড়ে গর্ত গুলি বন্ধ করা শুরু করে দিলেন কয়েকটা গর্ত বন্ধ করার মতো চাদর আর নাই পাও দিয়ে চেপে ধরলেন এক পাহাড়িয়া বিশদার সাপ বিরোবার জন্য চেষ্টা করে বেরোবার পথ খুঁজে পেয়ে হাজরা তাবু বকরের পায়ের উপরে দংশন করেছে বিশেষ যন্ত্রণায় হাজরাতবু বকরের চোখ থেকে পানি দরদর করে পড়ছে রসুল্লার ঘুম ভেঙে গেল আল্লাহ নবী তাকে বলেন আবু বকর চোখে পানি কেন বাড়ির কথা বুঝি মনে পড়ে গেছে নামে কসম যেই দিন আমি ইমা এনেছি ওই দিন থেকে আমার মা বাপ আমার কলে আমার সন্তান আমার স্ত্রী আমার জায়গা তুমি ঘর বাড়ি এমনকি আমার নিজের আত্মার চাইতে হজুর আপনারে ভালোবাসি বেশি তাহলে কাঁদো কেন হাজরা তাবু বলেন হুজুর বাড়ির জন্য কাদিনা ছেলে পেলের জন্য কাদিনা সাবে দংশন করেছে যন্ত্রণায় কানতেছি আল্লাহ নবী সঙ্গে সঙ্গে মুখ থেকে শুধু বার করে যন্ত্রণার জায়গায় লাগাই দিলেন সঙ্গে সঙ্গে যন্ত্রণা বন্ধ হয়ে গেল হজুর বললেন আবু বকার প্রথম যখন তোমার এই আঘাত করেছিল সাবে আমাকে কেন তাড়াতাড়ি বড় নাই এতক্ষণ তো তোমার কষ্ট হতো না হাজরাত আবু বকার বলেন্লাহে ওটা তো সাপে কাটার যন্ত্রণা ওই যন্ত্রণায় আমার রক্ত জ্বলতেছে যন্ত্রণায় আমার কলেজাটা যদি ফেটেও যেত আল্লাহর হাবিব আরাম ফরমাচ্ছিলেন আমি তাকে আরামে বিঘ্ন ঘটাতে পারতাম না আমার ভাইয়েরা হাজরতে আবু বকার হাজরতের সুর দুজন বসে আছেন এমনি সময় কাফের ফিরে বে খুঁজতে খুঁজতে জায়গা মতো এসে গেছে একজনে বলে ভিতরে আছে আর একজনে বলে নাই পায়ের যদি থাকবে তাহলে মাকড় জাল বুনালো কি করে পাখি ডিম পেরে বসে আছে কি করে তাদের সন্দেহ হতে লাগলো এর মধ্যে না একজন বলে আছে আর একজন বলে নাই হাজরত আবু কারো ভয়ের চোটে কেঁদে ফেলেছেন হুজুর আর উপায় নাই এই যে অবস্থান এই অবস্থার ভিতরে এই অবস্থার ভেতরেও আল্লাহ নবী এতটুকুন ঘাবড়ে যান নাই শত্রুরা তরবারে নিয়ে এসেছে সুযোগ পেলেই একটু তাকালি দেখতে পাবে তুলে মেরে ফেলে দেবে আল্লাহর হাবিব মোটেই ধৈর্য হারালেন না এতটুকুন হতাশ হলেন না আল্লাহ পাকের হাবিব তার সাথীকে কি বললেন তখন সুরায় তবার মধ্যে আল্লাহ তা উদ্ধৃত করেছেন মোমেনদের জন্যে আল্লাহ আমাদের ও আমার সাথী ও বন্ধু ভয় করোনা চিন্তা করোনা আমরা মাইনরিটি নই আমরাই মেজরটি তার কারণ আল্লাহ আমাদের সাথে আছেন সুবহানাল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত সাদাসিধে জীবন যাপন করতেন হিজরত করে মদিনায় গিয়ে ইসলামী রাষ্ট্র কায়েম করার পরও তার দাইত্বতা কাটেনি হাদিসে এসেছে সে কথা হাজরতে আবু বলেন আমি রসরুল্লাহর কাছে গেলাম হুজুর কি গিয়ে সালাম করলাম আল্লাহর নবী সালামের জবাব দিলেন কিন্তু দেখতে পেলাম মুখ নড়ে আওয়াজ বেরোলো না কারণ কি কাছে গিয়ে দেখি নবীজি ক্ষুদার যন্ত্রণায় কথা বলতেছেন আওয়াজ বেরোতেছে না এত খুদা লেগেছে আল্লাহর নবীর দু চার দিন চলে গেছে খাবার নাই রসুল্লাহ সমস্ত গাড়ি মাথের মাল জাকাত সৎকার মালগুলি খাদ্য দ্রব্য গুলি দুহাতে বিতরণ করেছেন নিজের পেটে খাবার নাই মানুষকে দিতেছেন দিতে দিতে এ সার নামাজ পড়ে নবীজি ঘরের মধ্যে প্রবেশ করে হাজরতে আয়সা সিদ্ধানা কে ডেকে বলেন আয়সা রে সারাদিন কষ্ট করেছি দারুণ খুদা লেগেছে তাড়াতাড়ি করে কিছু খাবার আমার এনে দাও হাজরাতে আয়সা হজুরের ক্ষুদার্ত শ্রান্ত ক্লান্ত চেহারার দিকে তাকাইয়া হজরত আয়সা কেঁদে ফেলেছেন বলেন আল্লাহর নামের কসম করে বলি আমি আয়সার ঘরে কোনো পানি ছাড়া কোন এই ছিল রসুলের আদর্শ হাদিস হাদিস্বরী এসেছে আল্লাহর নবী বলেন তোমরা যদি রাষ্ট্রীয় ক্ষমতায় যাও বাড়ি না থাকলে সরকারি একটা বাড়ি নিতে পারো তোমার যদি যানবাহন না থাকে সরকারি খরচে যানবাহন নিতে পারো ছেলে মেয়ের কাপড় চোপড় লেখাপড়া শিক্ষা চিকিৎসার জন্য যদি না থাকে তাহলে তুমি সরকার থেকে নিতে পারো কিন্তু এর থেকে এক চুল পরিমাণ যদি পাও বাড়াও সরকারের মাল জনগণের মাল এর থেকে প্রয়োজনের বাইরে যদি তুমি নিজের জন্য নিতে থাকো কেয়ামতের দিন আল্লাহর দরবারে চোরের কাতারে তোমারে দাঁড়ানো লাগবে দুনিয়ায় যত সম্মান পাও না কেন ক্যামতে আল্লাহর দরবারে কিসের কাতারে দাঁড়াবে চোরের কাতারে দাঁড়াতে হবে রসুলের পাক সাল্লাহ আলিয়াসাল্লাম এমন এক সমাজ কায়েম করেছিলেন আমার হতাশাগ্রস্ত ছাত্ররা যেসব ছাত্ররা সমাজতন্ত্র তোমরা করো যারা সমাজতন্ত্র করতে হতাশাগ্রস্ত হয়েছে এখন যাব যাব কোথায় বলে হতাশ হয়ে গিয়েছ তোমরা আমরা তোমাদেরকে দাওয়াত দেই কোরআনের মাহফিল থেকে দাওয়াত দেই ফিরে আসো হতাশ হওয়ার কোনো কারণ নাই লেনিন মরার ও মরে গেছে কাল কালমার্স মরার মরে গেছে পচে গেছে গলে গেছে দুনিয়া থেকে শেষ হয়ে গিয়েছে আল্লাহ নবীর নেতৃত্ব সূর্য যতদিন উঠবে আর ডুববে নবীজির নেতৃত্ব শেষ হবে না ওই নেতৃত্বে আসো রসলের নেতৃত্ব মেনে নাও কোরআনের শাসন মেনে নাও তাহলেই শান্তি পাবে তোমরা আল্লাহর নবী দুপুরে আরাম করতেছিলেন হজরত তোমার বলেন আমি দেখতে গিয়েছিলাম রসুল উল্লাহকে আমি যাই সালাম দিলাম হুজুর উঠে বসলেন আমি দেখি খেজুরের পাতা দিয়া বুনানো দড়ি সেই দড়ি দিয়া বুনানো খাটিয়া এখনো মক্কা মদিনায় আছে যারা হজ করতে গেছেন দেখেছেন ওই দড়ি দিয়া বুনানো খাটিয়া ওর উপরে তোষক নাই বিছানার চাদর নাই নিজের হাত মোবারক মাথার তলে দিয়া রসুল শুয়ে আছেন ওমরকে দেখে হুজুর উঠে বসলেন ওমর বলেন আমি রসুলের পিঠের দিকে তাকায় দেখি দড়িগুলোর দাগ কেটে আছে আমি সহ্য করতে পারলাম না আমি শিশুর মতো ডুকরে কেঁদে উঠলাম বললাম এই পৃথিবীর কাফের ফিরবেই এত শান্তি করল দুনিয়ায় আর আল্লাহর হাবিবের পিঠে দড়ির দাগ বরদাস্ত করতে পারছি না আপনি আমার অনুমতি দেন একটা তোষক আপনার জন্য বানায় দেই হজুর আমার বলেন ওমর রে শোনো দুনিয়ায় শান্তি করার জন্য আমি আসি নাই আমি যদি হুকুম করি অহুত পাহাড় আমার জন্য সোনায় পরিণত হয়ে যা অহুত পাহাড়টা আমার জন্য সোনা হয়ে যেতে পারে আমি দুনিয়ায় শান্তির জন্য আসি নাই এসেছি মানবতার মুক্তির জন্যে পৃথিবীর মানুষগুলিকে বাঁচাতে এসেছি সাদা কালা মানুষের ব্যবধান দূর করতে এসেছি রসুল্লাহ নারীর অধিকার দিলেন সাদা কালা মানুষের ব্যবধান দূর করে দিলেন পাহাড় সমান সাদা কালা মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করলেন বললেন মানুষে মানুষে কোনো পার্থক্য নাই আরবের উপরে অনারবের অনারবের উপরে আরবের ভাষার সাদার উপরে কালোর কালোর উপরে সাদার কোনো বর্ণ বৈষম্য ইত্যাদি দিয়ে মানুষের ফজিলত হয় না মানুষের মর্যাদা বাড়ে আহাকুম মানুষের মধ্যে মর্যাদা তোমাদের মধ্যে আল্লাহর কাছে তার যে ব্যক্তি তোমাদের মধ্যে আল্লাহকে বেশি ভয় করে সুবাহ আল্লাহ কর সুবাহ আমার ভাইয়েরা নবীজি মদিনা মোনাবলায় ইসলামী রাষ্ট্রের রাষ্ট্র প্রধান হয়েছে আজ বাজারে যেতেছেন যাওয়ার সময় ডেকে ডেকে বলেন বিধুবাদদের বাড়ির সামনে দিয়ে যায় তোমাদের বাজার লাগবে নাকি এতিমের বাজির সামনে থেকে যায় তোমাদের বাজার লাগবে নাকি আমারে বলো আমি বাজার করিয়া এনে দেব নিজের পেটে খাবার নাই দুয়ারে দুয়ারে খাবার পৌঁছে গেছে খাবারের অভাব নাই মানুষ খাওয়া পেয়েছে পড়া পেয়েছে চুরি ডাকাতি বন্ধ হয়ে গেছে হুজুর বলেন খাই কারণ সর্বশ্রেষ্ঠ যুগ আমার যুগ সুদ বন্ধ হয়ে গেল রসুল্লাহ বললেন সুদ আর চলবে না হারাম সুদ বন্ধ হয়ে গেল হুজুর ব্যাংক চালু করে দিলেন ব্যাংকের নাম হল বাইতুল মাল কি নাম হলো এই ব্যাংক যেদিন রসুল্লাহ উদ্বোধন করেন আল্লাহ নবী বাইতুল মাল ব্যাংক উদ্বোধনের দিনে যে বক্তৃতা করলেন বোহারিতে সেই বক্তৃতা লেখা হয়ে গেল আল্লাহ নবী বলেন মান আউদিয়ান ফালাইয়া আমার এই রাষ্ট্রের ভিতরে কোন মানুষ যদি ঋণগ্রস্ত অবস্থায় মারা যায় আর ঋণ পরিশোধ করার মতো অর্থ যদি তার কাছে না থাকে তাহলে তার ঋণ পরিশোধের দায়িত্ব তার বিধবা স্ত্রী আর তার এ তিন বাল বাচ্চার সব দায়িত্ব আমি মোহাম্মদ সালাম আমার কামদের উপরে উঠাইয়া নিলাম এমন সুন্দর রাষ্ট্র চালু হয়ে গেছে মানুষ খাবার পেয়েছে পড়ার পেয়েছে বুড়োরা যাদের কাজ নাই বুড়ো মানুষ কাজ করতে পারে না তারা বসে বসে খাবারের ব্যবস্থা হয়ে গেছে যুবকদের চাকরি হয়ে গেছে বেকার কেউ আর বেকার নাই সব কাজে ব্যস্ত হয়ে গেছে মানুষের কাছে কাজ মিলেছে কৃষক তাদের উৎপাদিত পণ্যের সঠিক মূল্য পাচ্ছে শ্রমিক শ্রমের মর্যাদা পাচ্ছে শ্রমিক মর্যাদা পাচ্ছে রসনল্লা বলেছেন শ্রমিক আর মালিক মনিবার আর গোলামের সম্পর্ক না সম্পর্ক ভাই ভাই সম্পর্ক কি শ্রমিকের মর্যাদা রসুল্লা এভাবে দিলেন নিজে শ্রম দিলেন মদিনার আট বছর চলে যাওয়ার পর হাজরাতে আয়েশা রসুল্লাহ কে দেখলেন মাজা কুজা হুজুর বলেন না বয়সের কারণে হয় নাই এই মদিনার চতুর্দিকে কাফির বেইমানেরা যখন মদিনাকে আক্রমণ করেছিল আমি তখন মদিনার চতুর্দিকে খন্দক পরীক্ষা খনন করেছিলাম তিন মাইল লম্বা পনেরো ফিট গভীর তিরিশ ফিট চওড়া কেটেছে আমি মাটি বহন করেছি আবার আমি মাটি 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 কেটেছি কেটেছে কেটে আর মাটির ঝুড়ি বহন করে করে কোমরে যে বেদনা হয়েছিল আজ পর্যন্ত সেই বেদনা সেরে যায় নাই এই হলো এ হলো বিশ্ব নবী এ কি নবী শিল্লা এখন কি নবী